প্রকৃত সাধক কে? প্রকৃত সাধক হলো একজন যোগীর ভাব শরীর। তমগুণ সমন্বিত জীবাত্মার অন্তঃকরণে মোহিনী বৃত্তি, কর্তব্যকর্মে অপবিত্রী ও ব্যর্থ চেষ্টার উৎপন্ন হয়। তমগুণ জীবাত্মার অধোগতি উৎপন্ন করে। তমগুণ সমন্বিত ব্যক্তি অজ্ঞান হয়। তামসিক গুণ সমন্বিত ব্যক্তি পশু, নিচজানি ও নরকপ্রাপ্ত হয়। জন্মলগ্নে কোনো জীবাত্মার মধ্যে এই তিন সত্যগুণ স্বতন্ত্র বা অবিমিশ্রভাবে অবস্থান করে না। প্রতি জীবাত্মাতে এই তিন গুণের সমন্বয় থাকে। কারোর মধ্যে সত্যগুণ প্রবল থাকে, কারোর মধ্যে রজগুণ প্রবল থাকে, আবার কারোর মধ্যে তমগুণ প্রবল থাকে। যে মানবের মধ্যে যে গুণ প্রবল থাকে সে সেই গুণের দ্বারা প্রভাবিত হয়ে তদনুরূপ কার্য করে। মোক্ষার্থী সাধকের এই গুণত্রয়ের সম্বন্ধে জ্ঞান অর্জন করা প্রয়োজন, কেননা এই গুণগুলিকে জয় করতে না পারলে সাধকের পঞ্চক্লেশের ক্ষয় হয় না এবং চিত্ত কদাপি শুদ্ধ, সংস্কার মুক্ত ও মোক্ষমুখী হয় না। যে সাধক ভক্তিযোগ সহকারে এই গুণত্রয় অতিক্রম করে ব্রহ্মভাব লাভে সমর্থ হন, তিনিই মোক্ষ লাভের অধিকারী হন। যে সাধক দেহের গুণত্রয় ধর্ম অনুযায়ী কার্য চলতে থাকলেও উদাসীনের ন্যায় অবস্থান করেন, সত্যাদি গুণকর্ম কর্তৃক বিচলিত হন না, যাহার সর্ববিষয়ে সম্মত বুদ্ধি জন্মায়, যাহার নিকট সুখ দুঃখ, মান অপমান, স্তুতি নিন্দা, শত্রু মিত্র সকলই সমান, তিনি ত্রিগুণাতীত হন। আর এইরূপ ত্রিগুণাতীত সাধকই ব্রহ্মভাব লাভে সমর্থ হয়। সাধক স্বীয় জীবাত্মাকে সাধনার মাধ্যমেই ত্রিগুণাতীত অবস্থায় নিতে পারেন। আজ তোমাদের এই পর্যন্তই শিক্ষা দিলাম। আর আচার্যর কাছ থেকে loknath এর সাধন মার্গের গুহ্যতম বিদ্যাগুলি শিক্ষা লাভ করেছেন। সেদিনের শিক্ষা সারা রাত তার মনকে আলোকিত করে। তিনি চিন্তা করতে থাকেন সাধনাই মোক্ষ লাভের একমাত্র পথ কিনা। পরদিন আবার গুরুদেব আলোচনা শুরু করলেন। প্রথমেই loknath আচার্যকে জিজ্ঞাসা করেন, সাধনা ছাড়া কি মোক্ষ লাভের অন্য কোনো উপায় নেই? আচার্য বলেন, না, সাধনা ছাড়া সিদ্ধিলাভ হয় না, আর সিদ্ধিলাভ ভিন্ন মোক্ষ লাভও হয় না। মোক্ষ লাভের জন্য এই সাধনা হলো অষ্টাঙ্গ যোগের অনুষ্ঠান। আমি আজ তোমাদের সাধনার অষ্টাঙ্গ যোগ সম্বন্ধে শিক্ষাদান করব। স্থূল শরীর হলো অপরা প্রকৃতি ও জীব হলো পরা প্রকৃতি। এই স্থূল শরীর হলো প্রথমে অব্যক্ত, পরে ব্যক্ত ও পরিশেষে অব্যক্ত। যে প্রকৃতি সর্বদাই পরিবর্তনশীল, সে সাধক কি কি করে হতে পারে? পরা প্রকৃতি অর্থাৎ জীবাত্মা সর্বদাই অব্যক্ত। এই অব্যক্তই সাধক, কেননা এটা পরিবর্তনশীল নয়। মানব শরীরের ব্যক্তরূপ সাধক হয় না। সাধন মার্গে সাধকের যখন সিদ্ধিলাভ হয়, তার স্থূল শরীরে সিদ্ধিলাভ হয় না। প্রকৃত সাধক সাধন প্রক্রিয়ার দ্বারা তার সমস্ত সত্তাকে অব্যক্তে লীন করে দেন, অর্থাৎ জীবভাবে পরিণত করেন এবং সিদ্ধিলাভ করেন। সাধনার এই প্রক্রিয়ার জন্য ঋষি পতঞ্জল কথিত অষ্টাঙ্গ যোগ সাধনাই সর্বশ্রেষ্ঠ রূপে গণ্য হয়। এরপর আচার্যদেব শিষ্যদ্বয়কে অষ্টাঙ্গ যোগের বিভিন্ন অঙ্গগুলি ব্যাখ্যা দেন। অষ্টাঙ্গ যোগের আটটি অঙ্গ হল যম, নিয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। আজ এটুকুই থাক, ধন্যবাদ।